বন্ধুরা, পৃথিবী যেখানে এগিয়ে চলছে সেখানে আমাদের দেশ বা কেন পিছিয়ে থাকবে, আর আমাদের মুর্শিদাবাদ, আমাদের বহরমপুরই বা কেন পিছিয়ে থাকবে? হ্যাঁ বন্ধুরা, প্রথম দেখাতে আমি বুঝতেই পারিনি যে এটা আমাদের খাগড়াঘাট স্টেশন, কারণ এই স্টেশনেই কাটিয়েছি অনেক সময়। যখন পড়তে আসতাম প্রায় 3 বছর এই স্টেশনেই, এই প্ল্যাটফর্মের ওপর দিয়েই যাতায়াত করেছি অনেক দিন। তো আজকে হঠাৎ 4 বছর পর এই স্টেশনে আসলাম। তো সত্যিই দেখে প্রথমে চিনতে পারিনি স্টেশনটি এত সুন্দর হয়ে গেছে। তো দেখে খুব ভালোই লাগলো। হিংসা হওয়ার তো কোনো কথাই নয়, কারণ যতই হোক আমাদের মুর্শিদাবাদের উন্নতি মানে আমাদের উন্নতি এবং আমাদের ভারতবর্ষের উন্নতি। তো সত্যিই আমাদের খুব ভালো লাগলো। আর তোমরা কমেন্টে জানাবে এই স্টেশনে কারা কারা প্রাইভেট আসার জন্য হোক কি যে কোনো নিত্য প্রয়োজনীয় কাজের জন্য কারা কারা এসেছো, আর কাদের এই স্টেশনটা খুবই পছন্দের, তারা অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো খুবই পছন্দের, কারণ এই স্টেশনে অনেক সময় কাটিয়েছি আমার বন্ধুদের সাথে। বিশেষ করে এই জায়গাটা, যে জায়গাটায় এখন খুব সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে। আগে কিন্তু এই জায়গাটা এত সুন্দর ডিজাইন করা ছিল না। তো এখন দেখে তো খুবই ভালো লাগলো আমার।